বালক সত্যজিতের কৌতূহলের শেষ ছিল না। গরমের দুপুরে সারা দুপুর সময় কাটত ফেরিওয়ালাদের বিচিত্র সব সুর শুনে। আর ছিল একখানা বুক অফ নলেজের বই এবং সময় কাটানোর জন্য ছিল স্টিরিওস্কোপে ছবি দেখা। 5 বছর বয়সে তিনি এবং তার মা গড়পাড়ের বাড়ি থেকে চলে আসেন ভবানীপুরের বকুলবাগানে সোনামামা প্রশান্ত কুমার দাসের বাড়িতে। গরমকালের দুপুরে খড়খড়ির ফাঁক দিয়ে আলো আসতো আর বালক সবিস্ময়ে দেখত সেই ফাঁকেই রাস্তার ছবি উল্টো হয়ে পড়ছে অন্য দিকের দেওয়ালে। বদ্ধ ঘরে ম্যাজিকের মতো রাস্তার লোক চলাচল দেখা যেত। কতদিন যে দুপুরে শুয়ে শুয়ে এই বিনি পয়সার বায়োস্কোপ দেখেছি তার ঠিক নেই। কখনো বা বন্ধ দরজার ফুটোর ওপর ঘষা কাঁচ ধরে আর এক চলচ্ছবি দেখা যেত। স্পষ্ট দেখা যেত উল্টো করে পড়েছে ছোট আকার ধরে বাইরের চলন্ত জগৎটি। বালক সত্যজিতের আর একটা সঙ্গী ছিল ম্যাজিক ল্যান্টার্ন। তারই সাহায্যে ঘুরন্ত ফিল্মের ছবি পড়ে দেওয়ালের ওপর। কে জানে, আমার ফিল্মের নেশা হয়তো এই ম্যাজিক ল্যান্টার্ন থেকেই শুরু হয়েছিল। একজন বিরল ভারতীয় ব্যক্তিত্ব সত্যজিৎ রায়। তাঁর সুদক্ষ নির্মাণ কৌশলে ভারতীয় চলচ্চিত্রে যেমন নতুন ধারা এসেছিল, তেমনই বাংলা সাহিত্য, সঙ্গীত এবং এমন আরও বিবিধ বাংলা সংস্কৃতির ক্ষেত্রে সবখানেতেই তার আসন পাতা। একের মধ্যে অনেক। তার বিরল প্রতিভার উদ্ভাসে আমরা আলোকিত হয়েছি। আজকের দিনে অর্থাৎ 2রা মে এই মহান স্রষ্টার শুভ জন্মদিনে তাকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম। আশা করি আমার দর্শক বন্ধুদের ভিডিওটি ভালো লাগবে। সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। নমস্কার।